হুজুর, আমরার কিছু এলাকাত দেখা যায়, মানে, ঈদর দিন কাপড় লওয়া অইছে, তানর সন্তানরে কাপড় দিছইন, একটার জাগাত তিনটা কাপড়। কিন্তু অউ গাঁওত, আবার অউ সেম গাঁওত দেখা যায় কিছু আমরার গরিব মানুষ আছইন, একটা পাপড় খাইবার পয়সা নাই, কিন্তু এক কাপড়র জাগাত তিনটা কাপড় দেয় তান সন্তানরে লইয়া। এটা কি?
এর কারণে হাদিস শরীফর মধ্যে গেছে, হাদিসে কুদসি, মিশকাত শরীফে বিস্তারিত হাদিস গেছে যে আল্লাহ পাকে কিয়ামতর দিন কইবা, আমি ভুকা আছলাম, তুই আমারে খাওয়াইলে না, আমি লেমটা আছলাম, তুই কাপড় ফিন্দাইলে না, আমি বেমার আছলাম, তুই ঔষধ করাইলে না, আমি পিয়াসা আছলাম, তুই পানি খাওয়াইলে না। তখন ই সারা সওয়ালর জবাব বন্দা কইবা, "কাইফা ওয়া আনতা রাব্বুল আলামিন।" হে আল্লাহ, কিলা অইবো তুমি রব, তুমি লেমটা কিলা আছলায়, উপাস কিলা আছলায়, পানির পিয়াসা কিলা আছলায়? বলে, অমুক পড়োশি বা অমুক গরিব বা অমুক পিয়াসা বা অমুক ভুকা বা অমুক কাপড় নাই, তুই করে দিলে না, খাওয়াইলে না, ফিন্দিলে না, আইজ তুই আমারে পাইলে অনে। এর দ্বারা, এই হাদিসর দ্বারা বুঝানির মতলব ইয়া তাহলো, কিয়ামতর দিন কত ধন দৌলতওয়ালা, কত শেখ অকল আর কত সেঠ অকল আল্লায় কিয়ামতর দিন অউ মামুলি কারণে আটকাইবা। প্রশ্ন আইছে অউ কথা যে আমার আওলাদরে দুইটা, তিনটা, পাঁচটা কাপড় দিয়া, আর আশপড়শি হয়তো আমার চাচার ঘরো বইন, আনে আমার ভাতিজা, ভাতিজি, মামুর ঘরো বইন, একেবারে বাদ দিলাম ইলাও কুন্তা নাই। একেবারে আজনবী একজন যদি থাকে, তে নবীজিয়ে কইতরা পড়োশি, পড়োশির হক আদায় করা ওয়াজিব। এখন আমি এদিকে কাপড় দুমদাম করিয়া, সারা করাইয়ার খুশি করিয়া, আর আমার লাগা সাইডো বা ই গাঁওত আছইন ফাফড় মতো খাইতে পারতা না, কাপড় তো ফিন্দা দূরমাত, উপাস থাকতরা। দয়া করি মেহেরবানি করউক্কা, এই মতো গরিবর প্রতি রহম করউক্কা। হাদিস শরীফো গেছে, "ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা।" এই মতো জমিনওয়ালা কমজোর যারা আছইন, দুর্বল, এরারে তুমি তান রহম করো, আরশে আজিমর মালিকে তুমাতানরে রহম করবা।
ধন্যবাদ।